হঠাৎ করে থেকে থেকে শিবার বাবা এমন কাজ করে, কি বলবো, মানে এমন এমন জিনিস নিয়ে আসে না বলে। তো হঠাৎ করে দেখো মিষ্টি এনেছে, তো জানি না রাত করে। তো যাই হোক, হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো ঘর মুছতে হবে, ঘর বসাতে হবে। আর বৃহস্পতিবার করে আমি হচ্ছে ঘর মুছি, কারণ ঘর না মুছে হচ্ছে এই তো ঘর বসাই না। তো এই জন্য দেখো ঘর মুছে নিচ্ছি আজকে সকাল সকালে ঘরটা মুছে নিচ্ছি। আর সব কাজ কমপ্লিট হয়ে গেছে সকালের, শুধু ঘরটা মুছে বাকি আছে, তো ঘরটা মুছে নিচ্ছি। তো আজকে হচ্ছে নাস্তা বানাবো না, কারণ আজকে হচ্ছে পুজো দিতে দিতেই আমার হচ্ছে দেরি হয়ে যাবে, তো এই জন্য হচ্ছে নাস্তা বানাবো না। তো এখন এই যে দেখো আমি কিন্তু স্নান টান সেরে পুজোটা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে রান্না করব, তো ডালটা কিন্তু বসিয়ে দিয়েছি। আর হচ্ছে মাছ রান্না করব, তো পাবদা মাছ বের করলাম। তো শিবা হচ্ছে খাবে না পাবদা মাছ, ওর খালি হচ্ছে মর্জি, এটা খাবে না ওটা খাবে না। তো যাই হোক, তারপরে হচ্ছে রুই মাছ বের করলাম, ও রুই মাছ খাবে। আর হচ্ছে ইলিশ মাছ বের করেছি, আমি খাবো, ইলিশ মাছ রান্না করব আমি আমার জন্য। তো যাই হোক, এই তো কথা, মানুষের দুই তিনজন, তার মধ্যে হচ্ছে একটা খাবে না ও একটা খাবে না, তো এই তো পরিস্থিতি তো মাঝে মধ্যে হয়। তো আমি আবার সব কিছু খাই, আমরা তো কোনো কিছু বাসার নেই, কিন্তু শিবা কিন্তু অনেক কিছু বাসে আর কি। ওর জন্য হচ্ছে আমার অনেক কিছু মানে মেনে চলতে হয়।
তো একটু বাইরে যাবো বন্ধুরা, তার জন্য একটু রেডি হয়ে পড়লাম, মাথা মাথা ঝেড়ে নিয়েছি, চুলটা বেরিয়ে নিলাম।
যেমন আজকে হচ্ছে এক পদের মাছ রান্না করলে সবাই খেতে পারতাম, তো ওর জন্যই হচ্ছে আমাকে মাছ আলাদা করে রান্না করতে হলো, আর ওর জন্য হচ্ছে আলাদা করে রুই মাছ ভাজতে হলো।
বাইরে যাওয়া বলতে একটু হচ্ছে দেখি একটু বাজার, যে পাশে বাজার বসে সে বাজারে যাব, দেখি বাজারে কি পাওয়া যায় একটু সবজি টবজি, সেটার জন্যই যাচ্ছি।
তো এই যে দেখো যাচ্ছি সবজি আনতে, আর হাতে একটা ব্যাগ দেখতে পাচ্ছ, ওর ভিতর নিয়েছে হচ্ছে আমি ফুল। ফুল বলতে হচ্ছে পুজোর ফুল, হচ্ছে পুজো দিয়ে দিয়ে যে ফুলগুলো বাঁচাচ্ছে সেই ফুলগুলো অনেকদিন ধরে রয়ে গেছে, তো নিয়ে যাবো। আমার মাসি শাশুড়ি বাসার কাছে হচ্ছে একটা এমনি জায়গা আছে অনেক এক্সট্রা, সেই জায়গাতে নিয়ে যাই আমি রেখে দিই আর কি ফুলগুলো। আর এখানে দেখো হচ্ছে এই যে ঘর বানানো হচ্ছে, এটা হচ্ছে রান্নাঘর, ঠিক আছে, রান্নাঘর বানানো হচ্ছে। আর এই বাসাটা হচ্ছে আমি আসবো আর কি এই যে আগামী মাসে, তো এই দেখতে পাচ্ছ। তো একটু দেখে গেলাম, মানে যাওয়ার সময় তো দোতলাপুর দেখে গেলাম আর কি। তো দেখো বাজার করতে এসেছিলাম, তো সেখান থেকে আসলাম মাসি শাশুড়ি বাসায়, তো একটু বসে আছি, তো মাসি বাসায় নেই। আর দেখো ও হচ্ছে আমার ভাতিজি পূর্ণিমা, ও হচ্ছে আমি ভিডিও করতেছিলাম, ও টের পাইনি, যে টের পেয়েছে আর ওবি দেখো কেমন করে লজ্জায় পড়ে গেল।
কাকাকে
তো এদিকে হচ্ছে কাকা শ্বশুর বসে আছে, তো কাকা শ্বশুরের সাথে অনেকক্ষণ গল্প করলাম, প্রায় আধা ঘন্টার উপরে গল্প করে একটু, তারপর হচ্ছে বাসায় চলে গেলাম।
একদম গুলগুলে গেছে পাইকা না।
তো এই যে দেখো এসেছি এই যে, তো যাওয়ার সময় দেখো সবজিগুলো নিবই না, এক প্রথম জোর করে সবজিগুলো দিল। এই তো ডাটা, ডাটা হচ্ছে তাও যাই হোক নিলাম, মিষ্টি কুমড়া, তারপর হচ্ছে এই যে উস্তা। তো সেখান থেকে দেখো চলে এসেছি বাসায়। এসে হচ্ছে দেখো আমি সকাল থেকে নাস্তাই করিনি, এখন দুপুর প্রায় 12টা বেজে গেছে। তো এখন আমি খাচ্ছি নাস্তা। তো খাচ্ছি হচ্ছে পরোটা, ডাল ভাজি। তো আর এখানে দেখো আম হচ্ছে আমি কুচি নিচ্ছি আর কি কাটার দিয়ে। কারণ হচ্ছে আম কুচি করে হচ্ছে, আর যে দুপুরে মানে রৌদ্র উঠেছে গরম, তো এর ভিতরে একটু যদি আর এই আম মাখানো খাওয়া যায় তাহলে কিন্তু একদম মুখে রুচি এসে যাবে। তো দেখো আমি আমগুলো সুন্দর করে কুচিয়ে নিয়েছি, আর নিয়ে হচ্ছে ওই তো একটু লবণ দিয়ে, একটু কাঁচা লঙ্কা দিয়ে, একটু চিনি দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছিলাম। তো শিবার বাবা খেয়েছে, রৌদ্রের থেকে এসেছে, শিবা খেয়েছে, আমিও খেয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ শিবার জন্য আমি দু টুকরো মাছ মানে ভাজা করছি, শিবা তো একবারই খেয়ে নিয়েছে। তো এখানে হচ্ছে ইলিশ মাছগুলো ভাজা করছি, 4 টুকরো ইলিশ মাছ নিয়েছে, আমি আর শিবার বাবার জন্য খাবো। তো দেখো রাত্রে তো খেলোই না, ওর বাবার মাছটা রেখে দিয়েছি, শুধু দুপুরে এক পিস খেয়েছে, তবু জোর করে দিয়েছি, খাবে না বলছিল। এমন করে সব জিনিসই না নিয়ে আসে, নিয়ে আসে প্রথম প্রথম দু একবার খায়, তারপরে তার কাছে হচ্ছে অভক্তি ধরে যায়, মানে খায় না। তো এখানে হচ্ছে উস্তার আলুগুলো ভাজা করে নিচ্ছিলাম। আর উস্তা আলু ভাজা আজকে কিন্তু খুব ভালো হয়েছিল। মানে প্রতিদিন একটা জিনিস দেখবে কি যে প্রতিদিন খেলে কিন্তু হাজার ভালো লাগলো না, মুখে ভালো লাগে না। হঠাৎ করে মানে অনেকদিন পর করবে ভাজা, তো ভাজা হোক আর যে কোনো জিনিস হোক, তরকারি হোক, দেখবে যে খেতে ভালো লাগে। কি ভালো। কিছুদিন আগে হচ্ছে আমি রান্না করেছিলাম এই তো ভেন্ডি, অর্থাৎ ভেন্ডি ভাজি করেছিলাম। ওর বাবা এত পছন্দ করেছিল, ওটা দিয়ে পুরো ভাত খেয়েছে, কোনো তরকারি ঝোল ডাল কিচ্ছু নেয়নি। তো যাই হোক এরকমই কিছু। তো এই যে এখানে দেখো মাছ রান্না করার জন্য এখানে বেগুন, ডাঁটা আর হচ্ছে একটু আলু নিয়েছি, আর একটা হচ্ছে কাঁচকলা নিয়েছি। তো নিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, একটু কষিয়ে নেব মশলা দিয়ে, তারপরে হচ্ছে ঝোল দেব। আর তোমাদের কি বলবো, হয়তো বলবে যে মিথ্যে না, আসলে মিথ্যে না। আজকে না ইলিশ মাছটা রান্না খুব সুন্দর হয়েছিল, জানো তো অনেকদিন পর ইলিশ মাছ রান্না করেছি, খেতে খুবই ভালো হয়েছিল। আমার কাছে তো মজা লেগেছে। ঝালটা একটু বেশি হয়েছিল, তো ঝালটা আমি একটু নিজের থেকে একটু বেশি করে দিয়েছিলাম। তো ঝোল দিয়েছি, আর একটু ঝোল দেবো আমি, কারণ হচ্ছে ডাঁটাগুলো যেন কেমন নেওয়া ঠকা হয়ে গেছে আমার, আমি নেবো না, আমাকে জোর করে দিয়েছে। ডাঁটাগুলো সিদ্ধ হতে একটু মানে ঝোলটা বেশি দিতে হবে আমার। তো এই যে দেখো মাছগুলো এখন ছেড়ে দিচ্ছি। আর আমি কি একটা কাজের মধ্যে মানে একটা কাজের মধ্যে কি থাকি, মানে এই কাজ করতে নিয়ে আর এক কাজে যাই, এই তো অবস্থা, না করলে হয় না, তো কি করব। তো দেখো ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এই যে ঝোলটা খুব সুন্দর হয়ে গেছে। তো যাই হোক রান্না বান্না শেষ, এখন শুধু ভাতটা রান্না করলে কিন্তু আমার কমপ্লিট পুরো রান্না। এদিকে কিন্তু শিবা বাবা এসে গেছে, এসে হচ্ছে ময়নাকে স্নান করাচ্ছে, আর আমি তো এদিকে রান্না করছি। আর শিবা হচ্ছে একটু বসে পড়তেছিল, আর তো টাইম টেবিল নেই পড়ার, মানে যখন ইচ্ছে তখনই পড়তে বসে, তখনই পড়ে, এই তো অবস্থা। মানে সকালে না বসে দুপুরে, দুপুরে না বসে সন্ধ্যে, এরকম।
তো এখানে দেখো সবজিগুলো বানিয়েছিলাম, তারপরে হচ্ছে ডাটা আনেছি না। আর ডাটা আনলে ঘরে যা জঙ্গল হয়, বিশেষ করে ডাটা, কারণ ডাটার সাথে অনেক শাক থাকে, সবজি থাকে। শাকগুলো যদি দেখা যায় ভালো কচি, তাহলে তো হচ্ছে রান্না করে ফেলি, আর ভালো না হলে তো দেখো ফেলে দিই, কতগুলো হয়েছে। আবার হচ্ছে শাক আনলেও কিন্তু তার অনেক কিছু মানে এত কিছু নোংরা বের হয়। সেদিন পাট শাক এনেছিলাম, পাটের শাকের থেকে হচ্ছে পাটের হচ্ছে ডাটা গাছে ছিল অনেকগুলা। তো যাই হোক, এইরকমই তো অবস্থা। তো সবজি বানিয়ে নিয়েছি, এখন সব তুলে রাখছি, রান্না তো শেষই। তো একটু আমের চাটনি বানাবো, ধনিয়া পাতা, একটু রসুন, একটু কাঁচা লঙ্কা দিয়ে আমের চাটনি বানাবো। বেশি বানাবো না, অল্প করে বানাবো। একটা আমের ভিতরে হাফ করে নিয়েছি আমি, হাফ করে নিয়ে তো হাফ বানাবার পর হাফ হচ্ছে রেখে দিয়েছি, কারণ ওই দেখা যায় যে ওর বাবা না খায়, পছন্দ করে খুবই, কিন্তু অল্প করে একটু একটু করে হাতে করে নিয়ে খাবে, বেশি খাবে না। তো আজকে আমি ভয়েসটা দিচ্ছি বন্ধুরা, জানি না কেমন হচ্ছে, কারণ অনেক রাত্রে আমি ভয়েসটা দিচ্ছি, প্রায় 1টা বাজে, ঘুম ঘুমও লেগে গেছে, তো ঝিমিয়ে ঝিমিয়ে ভয়েসটা দিচ্ছি। তো যেমনই হোক না কেন বন্ধুরা, একটু তোমরা মানিয়ে গুছিয়ে একটু দেখে নিও। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে বন্ধুরা, তোমাদের কাছে আমার হচ্ছে এই আশা। তো এখানে হচ্ছে এই যে মুছে নিচ্ছি, সবজি বানিয়েছিলাম, তো সবগুলো তো তুলে রেখে ডাস্টবিনে রেখে দিয়েছি। এখন হচ্ছে জায়গাটা মুছে নিলাম, এই যে দেখতে পাচ্ছ। হ্যাঁ, মাঝে মধ্যেই মনে করো যে শুধু হাম উঠছে মানে ঘুমের জন্য, আর কথা কিন্তু একটু মানে কণ্ঠটা কিন্তু খুবই ভার হয়ে গেছে। তো এখন হচ্ছে 4:30টার মতো বাজে। তো শিবাকে নিয়ে যাব পড়াতে, অনেকদিন পর হচ্ছে কোচিং খুলেছে। স্যার হচ্ছে সোমবারই খুলে দিয়েছে, কদিন যাওয়া হয়নি, তো আজকে নিয়ে যাচ্ছি, কারণ আজকে হচ্ছে বিকাল থেকেই দিয়েছে ছাড়, কারণ ছাড়ের হচ্ছে এদিকে SSC পরীক্ষা চলতেছে, এই জন্য হচ্ছে ছাড় বিকালে মানে প্রাইভেটটা দিয়েছে আর কি, কোচিংটা দিয়েছে। তো নিয়ে যাচ্ছি, একটা মিশুক নিয়ে চলে যাবে, এমনিতে দেরি হয়ে গেছে, হেঁটে যাওয়া যাবে না, মাত্র ভাত খেয়েছি, তো হাঁটা তো যাবেই না।
করা। কয়লা করা।
তো দেখো কোচিং থেকে চলে এসেছি, কোচিংয়ে চলে এসেছি। আর দেখো কি বাতাস উঠেছে, যখন রাস্তা মুছছিলাম তখনই অনেক বাতাস। আর এই যে দেখো বাতাসে গাছগুলো কিরকম দোল খাচ্ছে, সেই বাতাস উঠেছিল বন্ধুরা। আর ঝিরিঝিরি অল্প একটু বৃষ্টি হয়েছে, বেশি বৃষ্টি হয়নি, তেমন একটা বৃষ্টি হয়নি। তো এই যে জানলার ধারেই বসেছিলাম আর হচ্ছে বৃষ্টি দেখছিলাম। তো এখানে দেখো রাত্রে হচ্ছে শিবার বাবা মিষ্টি নিয়েছে, তো শিবা খেয়েছে, আমি খেয়েছি, আমি কিন্তু হাফ খেয়ে হাফ রেখে দিয়েছি। তো সবাইকে জানাচ্ছি আজকের জন্য টাটা, কালকে দেখা হচ্ছে, বাই।